জয়পুরহাট, জয়পুরহাটের এক এমপি বলেছে হযরত শেখ হাসিনা। কি কথা রে! হাফেজের নামের আগে হযরত লেখে না, বক্তার নামের আগে হযরত লেখে না। আর যাই হাজার হাজার মানুষ গুম করলো, খুন করলো, জেল দিল, জুলুম দিল, ফাঁসি দিল, আয়না ঘরত তুললো, তা কি লেগেছে, তা কি বলছে সংসদে হযরত শেখ হাসিনা। কোন মাদ্রাসাতে প্রিন্সিপাল, মাথায় নষ্ট। এইগুলি কথা হলো ফ্যাসিস্ট সরকার তেলবাজি করা। এই কথা কোন না ওই মনে করছে এগুলো করলে আমার এমপি পদ থাকবি। কোন শক্তি তাদের এই তত্ত্ব ধরে রাখতে পারে নাই। পেরেছে? পুলিশ, আর্মি, বিডিআর, ডিজিএফ, তারপরে এনএসআই, ডিএসবি, ওদের দলের লোক যত শক্তি আছিল সব তাদের ছিল, কথা ঠিক কিনা? তারপরে কোন দিক দিয়ে যে গেল তারাই জানে না। হ্যাঁ, কি কথা রে, আয় সর্বনাশ। এই দেশটা ষোলো বছর আগে আমরা বক্তৃতা দিতে পারিনি। মেলা নেতা আছে, এই মাউথপিস এইভাবে সরে দিয়ে বলেছে কানের পট্টি গরম করে দেবো। কথা কন না? এখন আয় তো এখন আয়। ষোলো হাজার ষোলো হাজার মানুষের দেশ চালাচ্ছে এই ষোলো বছরে, ষোলো হাজার। তারপরেও দেশত অশান্তি এত দাউ দাউ করে জ্বলছে, ঘরে বাইরে কোথাও শান্তি ছিল না। তিনজন মানুষ একখান্তি হওয়া যায়নি, জানাজার থেকে মানুষ গ্রেফতার করে নিয়ে গেছে, কথা ঠিক কিনা? বাবার জানাজা করতে পারি নাই আমরা, ভাইয়ের জানাজা করতে পারি নাই, কিন্তু আজকে মাত্র চোদ্দ জন লোক দেশ চালাচ্ছে, পুরো দেশ একবার পানি আর পানি। কে করলো এটা? আল্লাহ। কাউরও কৃতিত্ব নাই, এটা হচ্ছে আল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে একটা আয়াত নাযিল করেছেন সূরা আর রহমানের ভেতরে। আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আমার ভাইরা, আল্লাহ বলেছেন, ও মানব জাতি আর জিন জাতি, তোমরা যদি আমি আল্লাহ আমার বশ্যতা স্বীকার না করো, আমার আনুগত্য না করো, আমি আল্লাহ বলে দিচ্ছি আমার রাজ্য থেকে তোমরা বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বলেন তো, এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা যারা আন্দোলন করলো, এনারা প্রথম কোটা বিরোধী, বৈষম্য বিরোধী, পদত্যাগ করো, ক্ষমতা ছেড়ে দাও, করতে করতে তোমরা পালাও, এই স্লোগান কেউ দেয়নি। এই একটা বারও বলেনি যে তোমরা পালাও, অথচ দেখা গেল এরা নিজেরাই পলে চলে গেছে। কারণ কি? আল্লাহর এই কোরআনের আয়াত বাংলাদেশে, এই ভারতবর্ষে দুইবার আমল হলো, দুইবার। আজ থেকে পৌনে দুইশো বছর আগে লক্ষণ সেন নামে একটা রাজা ছিল, দেশ ছেড়ে পলে গিয়েছে। আজকে পৌনে দুইশো বছর পর আমার দেশ থেকে একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী প্রধানমন্ত্রী পালায় যেতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা? তার মানে কি? এই আয়াতের আমল করেছে। কতক্ষণ কি করছে এই আয়াতের আমল? অনুরোধ করছি, কেউ যদি আবার এরকম করতে চায় দেশে, তাহলে এদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, কথা ঠিক কিনা? যে খবরদার, যে কাজ করে এরা পলে গেল, ওই কাজের ধারে কাছে আর যাওয়া যাবে যাওয়া যাবে? তাহলে ওরা কেন করলো? এই ওদের দ্বারা আল্লাহর আইনের পক্ষে কোনো কাজ হয় নাই। আজকে যদি আমরা যারা কোরআন শুনি, কোরআন বুঝি, আমরা যদি কোরআনের শাসনকে মেনে নিতে পারতাম, আমার দেশে আজ থেকে একশো বছর আগে ইসলাম কায়েম হতে বাধ্য হতো, কথা ঠিক কিনা? কিন্তু প্রতিবার শত একশত বছর ধরে কোরআনের আন্দোলন যারা করেছে, তাদের এই কোরআনের আন্দোলনকে ব্যান করা হয়েছে, নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, জেল জুলুম দিয়া, ফাঁসি দিয়া এই আন্দোলন রুখে দেওয়া হয়েছে। আমার বিশ্বাস, রাষ্ট্রশক্তি যদি এই জুলুমের কাজটা বেছে না নিত, বাংলাদেশে এত সুন্দর পরিবেশ, এদেশে ইসলাম অনেক আগে বিজয় হয়ে যেত। যার কারণে এদেশের মানুষকে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করেছে, কথা ঠিক কিনা? ভোট দিতে পেরেছেন? এখন আমাদের কাছে ফোন দিয়ে অনেক যুবক বলে, হুজুর ষোলো বছর আগে ভোটার হয়েছি, এখনো ভোট দিবার পারিনি। বাপ মাকে বলেছি পাত্রী ঠিক করো, ভোটে ভোট যদি কোনোদিন দিই, ভোট দিয়েছে সেই দিন বেলা ডোবার আগেই বিয়ে করব। আল্লাহু আকবার।
বুঝছেন? কেউ কেউ নিয়ত করে রাখছে বাংলাদেশের ভোট একটা স্বপ্নের ব্যাপার হয়ে গেছে। অনেক যুবক আছে ভোট দিয়ে এসে বিয়ে করবি, কি ভোট দেওয়া ভুলে গেছে। হা হা হা, কি রে, আমাকে বসে থুয়ে মেলা নেতারা এসে কয় আপনারা প্রচুর ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। আমি মাথার দিক থেকে দেখি কি কথা, সাহস কি রে, কইছে প্রচুর ভোট দিয়েছেন। কতদিন ভোট দিয়েছে তো কথা কর। এই বাংলাদেশের দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর ভোট ছিল, যারা উনত্রিশ তারিখ রাত্রে ভোট দিয়েছে কিয়ামতে ইসলাম বাংলাদেশে বিজয় হোক চান? হ্যাঁ চান। এই আওয়াজ দিলে হবে নাকি চান? কারা কারা চান দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আমরা মাদ্রাসা করি কেন? কোরআন বিজয় করার জন্য, কথা ঠিক কিনা? আমরা রোজা করি কেন? কোরআন বিজয় করার জন্য। আমরা নামাজ পড়ি কেন? কোরআন বিজয় করার জন্য। উমরা করি কেন? কোরআন বিজয় করার জন্য। কুরবানি করি কেন? কোরআন বিজয় করার জন্য। সব এবাদতের মূল টার্গেট হবে কোরআন বিজয় করা। কি আপনি নামাজ পড়বেন আল্লাহ আর আইন মানবেন হাসিনার, জান্নাত যাওয়া তো দূরের কথা, চোখ আর চোখে পড়বে না। কি যে আল্লাহর নামাজ আদায় করব সে আল্লাহর আইন মানব। আল্লাহ কোরআনে বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খলক ওয়াল আমর। সৃষ্টি করেছেন যিনি, আইন দিবেন তিনি। আল্লাহু আকবার। আমরা বান্দা কার? আকাশ কার? এই জমিন কার? আইন চলছে কার? আল্লাহর চলছে। হ্যাঁ, আইন চলছে মানুষের, এখানে আইন চলতে হবে কার? নামাজ পড়েন কার আইন দেয়া? মরার পর জানাজা করেন কার আইন দেয়া? রোজা করেন কার আইন দেয়া? বিয়ে করেন আল্লাহর আইন দেয়া? খাতনা করেন আল্লাহর আইন দেয়া? আপনি যা ইবাদত করেন সব আল্লাহর আইন দেয়া। দেশটা যদি আল্লাহর আইন দিয়ে চলতো, এ দেশটা জান্নাতে পরিণত হয়ে যেত। মাওলানা মতিউর রহমান নিজামী, মুজাহিদ মীর কাসিম আলী ভাই, কাদের মোল্লা, কামারুজ্জামান, বিএনপির শাখা চৌধুরী, চিটাগাঙ্গের কথা খন না। আচ্ছা, এনাদের মতো লোক পাঁচ হাজার বছর কি আর বানান যাবে? ওদের টার্গেট ছিল এরকম শেষ করে দিলে জামাত শেষ হয়ে যাবে, কথা ঠিক কিনা? শেষ হচ্ছে, আরো বাড়িছে আল্লাহ দিলে, আরো বাড়ছে। যত মারবে তত বাড়বে।
শেষ পর্যন্ত এক তারিখে ব্যান করলো, নিষিদ্ধ করলো, পাঁচ তারিখে আল্লাহর করে নিষিদ্ধ করলো। কি এতই চাপা মারলো, পালাবো না, আহ পালাবো না। আরে দাড়ি কামে কলব দিয়েও তাও বাঁচতে পারিসনি। এই কতক্ষণ আইনমন্ত্রী আইনমন্ত্রী বেআইনির কাজ করছে, কথা ঠিক কিনা? দুইজনই যাচ্ছে নৌকার চড়ে, সেনাবাহিনী ধরে ধরে ফেলতেছে, নিয়ে যাচ্ছে হরকর টাইনে, তোকে নিয়ে যাচ্ছে, তুই যা। উনি আবার করছে স্যার দরবেশক ধরবেন না। দরবেশ কে? করছে ওটাই তো উপদেষ্টা, ওটাই সালমান এফ রহমান। তো করছে ওনার তো দাড়ি ছিল, এখন তো দাড়ি নাই, অ্যাশ কালারের গেঞ্জি গাওয়াতেছে, মাথার চুল কালো, ওনার মাথার চুল সাদা ছিল, দাঁড়িয়ে ছিল, উনি কে? করছে ওটাই ধরেন। আনিসুর কয়েক ধরে দিছে, আল্লাহু আকবার। রিমান্ডে কতে চাচা আপনি দাড়ি কামাচ্ছেন কে? কতে জীবন বাঁচান ফরজ। জামাতের একটা লোক, বিএনপির একটা লোক দাড়ি কামাচ্ছে, এই ষোলো বছরে কামাচ্ছে, ষোলো লক্ষ মামলা দিছে বাংলাদেশে, কথা ঠিক কিনা? ষোলো লক্ষ মামলা দিছে বাংলাদেশে, আল্লাহ তাও আমাদেরকে টিকে রেখেছেন। আর ওদের সাথে সব ছিল, তাও ওবায়দুল কাদের কয় বিএনপি জামাত দশ বছরের মধ্যে দশ মিনিটও রাস্তা দাঁড়াতে পারেনি। তুই পুলিশ বাদ দিয়ে আসিস তো হাফ মিনিটও থেকে পারবো না। এই কথা কন না কয় মিনিট? Half minute. এখন পুলিশ আছে, মিলিটারি আছে, সব আছে, তারপরে তো থাকতে পারল না। আমরা তো ষোলো বছর টিকেছিলাম। কে রেখেছিলেন? আল্লাহ আমাদের পক্ষে আছে, ধরে বলুন ঠিক কিনা? টুডে অর টুমরো এই বাংলাদেশে কোরআন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মৌলবিকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা নির্যাতন অনেক সহ্য করেছি। জনগণ যদি এইবার আর এক রাস্তায় আমরা না আসি, খবর আছে কি কাম হবে না। যদি এক না হয় কাজ হবে না। আমরা দরকার হলে ঐক্য জোটের সরকার করব। কি ভাই, বিএনপি বলবো তোমরা একশো লাও, আর এই ছয়টা ইসলামী দল মিলে দুইশো, তিনজন মিলে বাড়ি চালামো। অত পেলাপেলি কে? আপাতত এরা যখন সরিছে দেশটা গুছে নেওয়া দরকার। চেয়ারম্যান আপনারা বুদ্ধি দিবেন, খালি একতরফা কথা কবেন না, কথা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, এই কোরআন বলছে, এই কোরআন বলছে, কোরআনে রাজনীতি আছে না নাই? কোরআনে কার রাজনীতি? যে রাজনীতি রসুল করেছেন, উমর করেছেন, আবু বকর করেছেন, রসুলের যত খলিফা ছিলেন চারজন, তারা রাজনীতি করেছেন কোরআনের। ইব্রাহিম আলাইহিস সালাম রাজনীতি করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন, হযরতে মূসা আলাইহিস সালাম রাজনীতি করেছেন। আর আমরা রাজনীতির কথা কলি মসজিদের মোতাল্লিক কয়, হুজুর এগুলা বাদ দিয়ে অন্য কিছু করা যায় না। বাপরে, কয় বছর রে মসজিদে যা খুতবা দিই তাও মনে হয় ভয় করা লাগে। একদিন আমার মসজিদে দেখি থানার ওসি গিঞ্জি গাঁও দিয়ে গেছে, বারে মাথায় নষ্ট, গিঞ্জি গাঁও দিয়ে মসজিদের কাছেই ঢুকে ওই দরজার চিপেত বসে আছে। আমি অত হ্যাঁ বুঝে কেবেন রিপোর্ট দিচ্ছে, যুক্তিবাদী খালি খুঁচে ফেলে দিচ্ছে, ধরা লাগবি, যা গিঞ্জি গাঁও দিয়ে বসে আছে। আমিও ফাটাচ্ছি সেই রকম। পরে আছে করছে, হুজুর আপনি এটিএমের মধ্যে করবেন? হ্যাঁ, তা আপনি ঠিক গিঞ্জি গাঁও দেয় করছে, আমি সিভিলে আসছিলাম, দেখি মসজিদ জঙ্গির কথা হয় নাকি। হ্যাঁ কতক্ষণ ইসলামের পক্ষে কলি জঙ্গি কতক্ষণ না? দেশে হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, তারপরে কত জিনিস চুরি হচ্ছে, সেগুলো পুলিশ বাহিনী ধরতে পারেনি। খালি জামাত বিএনপি যদি কোথাও বসে মিটিংয়ের জন্যে, তখন বলে আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তোমরা এতই গোপন তথ্য পাও তে হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, মসজিদের জুতা চুরি হয়, এগুলোর তথ্য পাও না। হ্যাঁ কতক্ষণ আমার ভাইয়েরা, কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি রসুলকে একটা দায়িত্ব দেয়া পৃথিবীর জমিনে পাঠাইছি। এক নম্বর দায়িত্ব হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলছেন, নবী আপনাকে সত্য হেদায়েত দিয়া, দিন দিয়া, জীবন ব্যবস্থা দিয়া প্রেরণ করেছি। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা মতবাদ, আইন কানুন উৎখাত করে দিয়ে একমাত্র আমি আল্লাহ আমার আইনকে বিজয় করবেন। এতে করে কাফের মুশরিকের যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না।
রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছে জমিনে কার আইন বিজয় করার জন্য? যদি বলেন কার? রসুলের বর্তমানে যত আলেম ওলামা আছে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো আলেমগণ। আলেমগণ কোনো জমাজমির ওয়ারিস নই আমরা, আমরা হলাম রসুলের রেখে যাওয়া দিনের ওয়ারিস। এই দিনের ওয়ারিসের দায়িত্ব যদি আমরা পালন করতাম, আজকে সমাজে সকল মানুষ ইসলামের জন্য ঐক্যবদ্ধ হতে পারত। কথা ঠিক কিনা? কিন্তু আমরা কথা বলতে ভুলে গিয়েছি। আসুন না আমার ভাইরা, আল্লাহ তাআলা রসুলকে দায়িত্ব দিয়েছেন ইসলামের বিজয় করার জন্য। সেই ইসলাম আজকে মাদ্রাসায় লেখাপড়া হয়, মাদ্রাসায় পড়ানো হয়। আপনাদের সামনে যে ছাত্রগুলি তৈরি করা হলো, এইগুলি জান্নাতে যাওয়ার আপনাদের জন্য একটা রাস্তা। আমার রাসূল বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতান হুয়া আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সলিয়াদুলাহু। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবী বলেছেন, মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট, টিউবওয়েল, বৃক্ষরোপণ, এইগুলি সদকায়ে জারিয়ার কাজ যারা করবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় কাজ হলো কোরআনের জ্ঞান অর্জন করলেন, পড়লেন, শুনলেন, জানলেন, এই কথা মানুষকে বলতে থাকবেন। যতদিন বাঁচবেন কোরআনের কথা বলবেন, রসুলের কথা বলবেন, কবরের ভেতরে লক্ষ লক্ষ কথার সওয়াব পাবেন। জোরে কন্যা মারহাবা। তিন নাম্বার হলো আওয়ালাদুন সলিয়াদুলাহু, নেক সন্তান তৈরি করতে হবে। আমার ভাইয়েরা, মঞ্চে যারা বসে আছেন, সামনে যারা বসে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই গ্রামে এই গ্রামের কতজন লোক আছেন দয়া করে একটু হাতটা উঠান, আমি একটু দেখতে চাই। এই গ্রামের কারা কারা? এই গ্রামের কারা কারা? কো তাহলে এই গ্রামের যারা আছেন, এই মাদ্রাসার কয় বছর বয়স? এরা এইবার যে পঁচিশতম মাহফিল, তাহলে এই গ্রামত কমপক্ষে তিন আটটা চব্বিশ, আটজন হাফেজ থাকা লাগবে এই গ্রামত। কয়জন? তিন বছরে এক হাফেজ। তাহলে খালি একজনই তো ছাত্র নাই, কমপক্ষে চব্বিশ জন হাফেজ থাকা লাগবে এই গ্রামত। তাহলে কি হবে? এই হাফেজ দ্বারা যে আপনি জান্নাত যাবেন তার নমুনা আমি আপনাদেরকে দিচ্ছি।
আল্লাহর নবী বলেছেন, মানুষের যখন অন্তিম শয্যায় শায়িত হয়ে যায়, নিজের বাবার সুরত ধরে শয়তান ডান দিকে বসবে, মায়ের সুরত ধরে বাম দিকে বসবে। অবিকল মা ওই বাবার মতো সুরত ধরে শয়তান বলবে, বেটারে পঞ্চাশ বছর লালন পালন করেছি তোমাকে, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি, ঈদের দিন নতুন জামা কাপড় আমি না পরিয়ে তোমাকে পরিয়েছি রে বেটা। ও বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো। মা বলবে, বেটারে দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, আড়াই বছর দুগ্ধপান করিয়েছি, আমি তোমাকে শীতের অত্যাচার থেকে বাঁচার জন্য কলিজার পরে করে নিয়ে সারা রাত তোমাকে একটু আরাম দিয়েছি, পাঁচ বছর মেথরের কাজ করেছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। বলুন তো, দুই দিকের দুই শয়তানের কথা কি শোনা যাবে? ধরে কোন যাবে? আমার রসুল বলেছেন, ওই সময় যদি আপনার একটা হাফেজে কোরআন ছেলে থাকে, আলেম বেটা থাকে, মুফতি বেটা থাকে, একজন যদি কোরআন প্রেমিক ছেলে থাকে, আমার রাসূল বলেছেন সে যদি অজু করে কোরআন শরীফের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তেলাওয়াত শুরু হয়ে গেল। আমার রসুল বলেছেন ওই সময় ওই যে আপনি অন্তিম শয্যায় শুয়ে আছেন, আপনার জবান বন্ধ হতে পারে, কানের শ্রবণ শক্তি, কলিজার অনুধাবন শক্তি বন্ধ হয় না। আমার রাসূল বলেছেন ওই সময় যদি ওই পিতা মনে মনে বলে, এই তো আমার সেই সন্তান যাকে আমি ওই যে সাতিয়ান গ্রাম পাতলাপীর মাদ্রাসায় পড়ায়া যাকে আমি হাফেজ বানাইছিলাম, এই তো আমার সেই সন্তানের জবানের তেলাওয়াত, এই তো সেই সন্তান আমার। এতটুকু অন্তরে যখন বুঝতে পারবে, রসুল বলেছেন দুই দিকের দুই শয়তান তাড়াতাড়ি করে ভাগিয়ে যাবে। রসুল মদিনার থেকে এসে বলবেন, ও আমার সৌভাগ্যশীল উম্মত, তুমি দেরি করো না, আমার চেহারা দেখো আর কালেমা পড়ে ইমানের কোলে তুমি ঘুমিয়ে যাও। কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। কোরআন শুনলে মৌতের সময় আপনার জান আসানের সহিত কবজ করবেন আজরাইল। আমার রসুল বলেছেন কেউ যদি ইমানের মৃত্যুবরণ করতে চায় তাহলে মৃত্যুর সময় তাকে কোরআন শুনতে হবে। কথা ঠিক কিনা?
যাদের ছেলে নাই মেয়ে নাই কোরআন পড়ার জন্য মাদ্রাসার হুজুর মসজিদের ইমামকে ডাকতে ডাকতে দেখা যাবে ওই আসতে আসতে আজরাইল জান লিয়া আদম দিঘি মাছের বাজার পার হয়ে গেছে। কি কি লাভ হলো? এই দুনিয়ার চল্লিশ বছর, ষাট বছর, একশো বছর থাকলাম, এত সন্তান জন্ম দিলাম, আমার একটা সন্তান মৃত্যুর সময় কোরআন পড়তে পারলো না, এত বড় দুর্ভাগ্য পৃথিবীর জমিনে নাই। কথা কন না কেন? আমার নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমার যদি একটা সন্তান মুত্তাকিদের ইমাম হয়, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল্লাহ নাজিল করে দিয়ে বলছেন, প্রত্যেক পিতামাতা আল্লাহর কাছে তোমরা দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা আমার কাছে দোয়া করো, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী পরিবার যাতে হেদায়েতের রাস্তায় ওঠে, আর ছেলে সন্তানগুলি যাতে মুত্তাকিদের ইমামতি করতে পারে। জোরে কন্যা আল্লাহু আকবার। কয়জন ঘরে ঘরে মানুষের ইমামতি করার মতো ইমাম আছে? জোরে বলুন। আপনার সন্তান যদি একটা ইমাম বানাতে পারেন, মৃত্যুর পর, আপনার মৃত্যুর পর ওই সন্তান অবশ্যই আপনার জানাজা করবে, কথা ঠিক কিনা? নিজের সন্তান নিজের জানাজা যদি করে, এত বড় সৌভাগ্যের কাজ পৃথিবীর জমিনে নাই। বলুন তো, আপনার জানাজা আপনার সন্তান করলে যে ভালোবাসা, যে প্রেম, যে ভক্তি, যে মহব্বত হবে, অন্যের সন্তান ওই জানাজা করলে ওই রকম ভাব, ওই রকম ভালোবাসা কি আসবে? জোরে কোন আসবে? তাহলে বলুন তো, কয়টা ঘরে ইমাম আছে জানাজা করার মতো? আল্লাহর রসুল বলেছেন, যদি কাউর সন্তান জানাজার ইমাম হয়, অন্য সন্তান কাউর সন্তান যদি আপনার আমার জানাজা করে, তার দোয়া পড়া আর আপনার সন্তানের দোয়া পড়া আকাশ পাতাল কমবাড়া। নবীজি বলেছেন, জানাজার ইমামতি করতে গিয়ে যদি ওই সন্তান আপনার চোখের এক ফোঁটা পানি নিচের দিকে যদি গড়ায় দিতে পারে, আল্লাহ রসুল বলেছেন ওই চোখের পানির এত দাম, খাটনির উপরেই আপনার এবং আপনার মায়ের জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এমন সন্তান এই মাদ্রাসা তৈরি করা হচ্ছে, জোরে বলুন ঠিক কিনা? আপনাদের ঘরে ঘরে এইরকম সন্তান তৈরি করার দরকার আছে না নাই? কারা কারা করতে চান তৈরি, একটু হাত তুলে দেখান, কারা কারা?
নিজের সন্তান যদি বড় হয়ে যায় আপনার আর সুযোগ নাই, সন্তানের সন্তানক হাফেজ বানান। প্রতিটি শতাব্দীতে একজন করে হাফেজ আপনার ঘরে থাকতে হবে, যাতে মৃত্যুর সময় কোরআন শোনায় আর জানাজা করতে পারে। নিজের সন্তান নিজের জানাজা করলে কি উপকার? আমি উদাহরণ দেই বলুন তো, এই যে আমার এই ভাই, আপনার পিঠের মাঝে কি কোনোদিন চুলকায়নি? পিঠের মধ্যে চুলকায় না ভাই আপনাকে কোনোদিন? ঠিক এই দাঁড়ার মাঝখানে হয়তো এই হাত হাতে পাচ্ছে না, ই হাত হাতে পাচ্ছে না। এখন আপনার ইটের বাড়ি, বাড়ির বাহিরে গেছেন, যায় ঘরের কানি আছে না কানি, ওই দিকে পিঠ মোষের লাগান চুলকান, তার পিঠ ছিলে যাবি, ডায়াবেটিস যদি থাকে ঘাও শুকাবে না। আপনি আবার ঘুরে বাড়ি যাচ্ছেন, আচ্ছা স্ত্রী বলছেন নইমের বাও আমার পিঠটা না চুলকে দাও তো, তখন আপনার নিজের স্ত্রী বারে হাত দিয়ে চুলকে দিচ্ছে, কিন্তু যেখানে চুলকাচ্ছে আপনার স্ত্রী হাত ওই জায়গা কেন যাবি? কারণ পিঠ একজনের হাত আর একজনের, কতক্ষণ না পিঠ একজনের হাত আর একজনের, যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এখন আপনি জোরে দাম কি দিচ্ছেন? আই এই দে, দুই হাত দিয়ে চুলকাচ্ছে, তাও আসল জায়গা হাত যায় না। কিন্তু আপনার স্ত্রী আপনার হাত যদি ওই জায়গা স্পর্শ করতো, চুলকাতে চুলকাতে যদি গোস্ত কাটিয়ে উঠে যায়, তাও চোখ মুজে চুলকাবে। কথা ঠিক কিনা? তা আপনি আপনার ছেলে যদি জানাজা করে, এত বড় সৌভাগ্য পৃথিবীর নাই। আপনি পিতা হিসেবে সার্থক, তখনই আপনার আমার জানাজা আমার সন্তান করতে হবে। এই নিয়তে একটা বেটাকে আপনার ইমাম বানাতে হবে, হাফেজ বানাতে হবে। খালি গ্রামত মাদ্রাসা করেছেন, আলিমকে বক্তৃতা শুনবেন, একটা হক্কানি হাফেজ যদি এই গ্রামে আপনি বানাতে পারেন, একজন হক্কানি আলিম একটা গ্রামের উপর দিয়ে খালি হাঁটে যায়, চল্লিশ দিন ইমানদারের কবরে আযাব মাফ করে দেয় কে? কয়দিন? আর আপনার গ্রামে যদি হক্কানি আলিম তৈরি হয়, মক্কার কাফেরেরা রসুলক মক্কাত রাখেনি, তাড়িয়ে দিয়েছে। কি আমাদের সমাজে এইরকম আচরণ আছে। এই জন্য আমি আসুন, আমি আপনাদেরকে বলবো, এত বড় একটা মাদ্রাসা সুন্দর লাগলো, আমি কোনোদিন আসি নাই, সব দোতলা মাদ্রাসা। আপনাদের সৌভাগ্য যে এত বড় একটা জান্নাতের মার্কাজ, দ্বীনি এলেমের একটা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা এখানে রেখেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রাসূল বলছেন, যারা আমার তরিকে আমার সুন্নাহ দুনিয়াতে কায়েম রাখবে, তারা আমার সাথে কিয়ামতের দিন বেহেশতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলুক, কারা কারা চান দুহাত তুলে দেখান, কিয়ামত পর্যন্ত চলুক, আল্লাহু আকবার।
হাত নামালেন, একটা হাত পকেটে দেন, আপনাদের কাছে কিছু যাবে লোকজন, একটু পকেটে থেকে টাকা বের করে আপনারা একটু দিবেন। আর যারা দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার টাকা দিবেন এই দিনই প্রতিষ্ঠানের জন্য, আল্লাহর ইজ্জতের কসম আপনাদেরকে আল্লাহ জান্নাত দেবে, কোনো ত্রুটি করবেন না।